গুনাহগার তোমায় শোনাহাগার, তোমায় সরি বারে বার, মোদের কাউসার পেলাই তরিও হাসরে, মোদের কাউসার পেলাই তরিও হাসরে। ওগো মায়ার নবী, তোমায় দেখার লাগি ঘুম আসে না দু চোখে তোমারি বিরহে, তোমারি বিরহে, তোমারি বিরহে। ঠিক করতে বলি মারহাবা। ভালো লাগে? ভালো লাগছে? সকল বলি মাশাআল্লাহ।
সকল বলি মারহাবা, আর উচ্চস্বরে বলি মারহাবা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গরম হবে না নরম হবে? গরম হবে না নরম হবে? তবে শোনো, ওই শোনো, বাজেছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লায় ওরে নিশান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ইসমাইল হোসেন মহিলা মাদ্রাসার উদ্যোগে আজকের এই মনোমুগ্ধকর ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে এই পর্যায়ে নাশিদ নিয়ে মঞ্চে আসছেন দেশের ঐতিহ্যবাহী ইসলামী সাংস্কৃতিক সংগঠন প্রাণের মদিনা শিল্পগোষ্ঠীর শিল্পী, সুরকার, গীতিকার, লেখনী শিল্পী ফাহিম আশরাফ, হুজাইফা মাহমুদ সহ নাইমুল ইসলাম আসাদ। এই পর্যায়ে নাশিদ নিয়ে মঞ্চে আসছেন শিল্পী ফাহিম আশরাফ, হুজাইফা মাহমুদ, নাইমুল ইসলাম আসাদ সহ রাশেদ বিন জসিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদেরকে শীতে ধরলো না আমাদেরকে ধরলো বুঝতে পারি নাই। আপনাদের ধরছে? আচ্ছা, তাহলে তো একটু গরম করতে হয় নাকি? গরম চলবে? এ মুসলমান, গরম চলবে?
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ। তুমি রহিম প্রভু, তুমি করিম প্রভু, তুমি রহিম প্রভু, তুমি করিম প্রভু, তুমি মালিক প্রভু রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ। তুমি রহিম প্রভু, তুমি করিম প্রভু, তুমি রহিম প্রভু, তুমি করিম প্রভু, তুমি মালিক প্রভু রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ। রোজ বিহানে তোমার হুকুমে সূর্যি মামায় ওঠে, সূর্যি মামায় ওঠে, সেই আলোতে সারা দুনিয়ায় আমার সাজাই কেটে, আমার সাজাই কেটে। রোজ বিহানে তোমার হুকুমে সূর্যি মামায় ওঠে, সেই আলোতে সারা দুনিয়ায় আমার সাজাই কেটে। তুমি প্রভু কত মহান, তুমি প্রভু কত মহান, নেই যে তোমার কোনো তুলনা। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। তুমি রহিম প্রভু, তুমি করিম প্রভু, তুমি রহিম প্রভু, তুমি করিম প্রভু, তুমি মালিক প্রভু রব্বানা। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ। রোজ বিহানে তোমার হুকুমে পাখালি গায়ে গান, পাখালি গায়ে গান, ঢেউয়ে ঢেউয়ে দোল খেলে যায় নদীর কলতান, নদীর কলতান। রোজ বিহানে তোমার হুকুমে পাখালি গায়ে গান, ঢেউয়ে ঢেউয়ে দোল খেলে যায় নদীর কলতান। তোমার প্রেমে কি যে মধু, তোমার প্রেমে কি যে মধু, এই যে তোমার কোন তুলনা। আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তুমি রহিম প্রভু, তুমি করিম প্রভু, তুমি রহিম প্রভু, তুমি করিম প্রভু, তুমি মালিক প্রভু রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
মারহাবা বলবেন না? আরো জোরে চিৎকার দিয়ে বলতে হবে মারহাবা। এতক্ষণ তো আমরা গাইলাম, এখন আপনাদেরকে সাথে নিয়ে গাইবো, গাইতে পারবেন ইনশাআল্লাহ? এবার উর্দু একটি নাতে রাসূল গাইবো, ও মেরা নবী হ্যাঁ, এই কথাটা একসাথে বলতে পারবো ইনশাআল্লাহ? আচ্ছা আমি আগে বলি, তারপর আপনারা বলবেন।
ও মেরা নবী হ্যাঁ।
আস্তাগফিরুল্লাহ, কি আওয়াজ, এত সুন্দর আওয়াজ, আপনাদের আওয়াজ আমরা মুগ্ধ। এই আওয়াজ যুবকদের, গাজীপুরদের আওয়াজ তো আমি জানি, গাজীপুর মানুষদের গলার আওয়াজ অনেক বেশি, কারণ তারা রাজনীতি করে। তো আমি জানি তারা রাজনীতি করে। ওই ভোটের সময় যে আওয়াজটা দেন, ওই আওয়াজটা আপনাদের শুনতে যাচ্ছি, দিতে পারবেন ইনশাল্লাহ?
ও মেরা নবী হ্যাঁ, ও মেরা নবী হ্যাঁ,
মাশাআল্লাহ
মেরা নবী হ্যাঁ।
আওয়াজ দেওয়া যাবে তো ইনশাল্লাহ?
वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, वो हाशिम मक्की ओ हाशिम मक्की मदनी अरबी है, ओ मेरा नबी है, रासुल अरबी है।
কথা ঠিক কিনা? আরে যুবক বলতে হবে কথা ঠিক কিনা?
ओ मेरा नबी है, ओ मेरा नबी है, ओ मेरा नबी है, ओ मेरा नबी है, मेरा नबी है, ओ मेरा नबी है, ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बनी जिसके वसीले से बनी है, ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बनी जिसके वसीले से बनी है। ओ हाशिमी मक्की, ओ हाशिमी मक्की मदनी उल अरबी है, ओ मेरा नबी है, ओ मेरा नबी है, ओ मेरा नबी है, ओ मेरा नबी है, मेरा नबी है, ओ मेरा नबी है। अल्लाह का फरमान नशरह लक सदरक, मंसूब है जिसे व रफ़अना लक ज़िक्रक। अल्लाह का फरमान नशरह लक सदरक, मंसूब है जिसे व रफ़अना लक ज़िक्रक। जिस ज़ात का कुरान, जिस ज़ात का कुरान में भी ज़िक्र जली है, ओ मेरा नबी है, ओ मेरा नबी है, मेरा नबी है, ओ मेरा नबी है, ओ मेरा नबी है, ओ मेरा नबी है। ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बनी जिसके वसीले से बनी है, ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बनी जिसके वसीले से बनी है। ओ हाशिमी मक्की, ओ हाशिमी मक्की मदनी उल अरबी है, ओ मेरा नबी है, ओ मेरा नबी है, मेरा नबी है, ओ मेरा नबी है, मेरा नबी है, ओ मेरा नबी है, मेरा नबी है, ओ मेरा नबी है। अल्लाह का फरमान नशरह लक सदरक, मंसूब है जिसे व रफ़अना लक ज़िक्रक। अल्लाह का फरमान नशरह लक सदरक, मंसूब है जिसे व रफ़अना लक ज़िक्रक। जिस ज़ात का कुरान, जिस ज़ात का कुरान में भी ज़िक्र जली है, ओ मेरा नबी है, ओ मेरा नबी है, मेरा नबी है, ओ मेरा नबी है, मेरा नबी है, ओ मेरा नबी है, मेरा नबी है, ओ मेरा नबी है।
মারহাবা,
আরেকটু আস্তে বলেন মারহাবা,
মারহাবা,
আরেকটু আস্তে বলেন মারহাবা,
মারহাবা,
আরেকটু আস্তে বলেন না মারহাবা। সঙ্গীত চলবে? চলবে না শেষ করে দেব? চলবে?
চলবে।
আরে মুসলমান চলবে? তাহলে মুসলমানদের কিছু আলামত বলবো, শুনতে রাজি আছেন?
মুসলমানদের কিছু আলামত বলবো, শুনতে রাজি আছেন? যদি কথাগুলো ঠিক হয়ে থাকে বেজার হবেন?
না।
মুসলমানদের ঘরেই জন্ম নিলে মুসলমান হওয়া যায় না, কথা ঠিক কিনা? নাম আব্দুর রহিম, আব্দুর করিম হইতে পারে, কিন্তু আসল মুসলমান না, কথা ঠিক কিনা? আমি এই কথাগুলো সুরে সুরে বলবো, আপনারা যদি ঠিক হয়ে থাকে তাহলে চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বলবেন কথা ঠিক, পারবেন তো ইনশাআল্লাহ?
মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না। হে আব্দুর রহিম করিম নাম রাখিলে আসল মুসলমান হয় না।
কথা ঠিক কিনা?
আরে মুসলমান, কথা ঠিক কিনা? মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না। আব্দুর রহিম করিম নাম রাখিলে আসল মুসলমান হয় না। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না। হে আব্দুর রহিম করিম নাম রাখিলে আসল মুসলমান হয় না। কিছু কাজ করতে হয়, কিছু কাজ ছাড়তে হয়, কিছু কাজ করতে হয়, কিছু কাজ ছাড়তে হয়, নইলে মুসলমানের পূর্ণ থাকে না। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না। হে আব্দুর রহিম করিম নাম রাখিলে আসল মুসলমান হয় না।
কথা ঠিক কিনা? এ যুবক, কথা ঠিক কিনা?
আরে নাম রেখেছে ইমান আলী, খালি করে তালি, নামাজ ছেড়ে আড্ডা মারে, হুন্ডা নিয়ে ঘুরে ফিরে, পেটটা খালি পিঠটা খালি, পকেটেরা দেয় যে তালি, হাঁটা চলার দমকা হাওয়ায় হুজুরেরা উল্টো পালায়।
কথা ঠিক কিনা?
আরে নাম রেখেছে ইমান আলী, খালি করে তালি, নামাজ ছেড়ে আড্ডা মারে, হুন্ডা নিয়ে ঘুরে ফিরে, নামাজেরই বললে কথা বলে, পেন্টা পেশাব মাখা, সারা সপ্তাহ মসজিদ খালি, জুমার দিনে ঠেলা ঠেলি।
এমন মুসল্লি আছে না নাই? সারা সপ্তাহ কোনো খবর নাই, কিন্তু জুমার দিনের সবার আগে পাঁচ ওয়াক্ত নামাজ তো কোনো খবর নাই, কিন্তু জুমার দিনে মানুষকে লাইথাইয়া ঠেললা ধাক্কা সবার আগে ইমাম সাহেবের পিছে, কথা ঠিক কিনা? এমনকি ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব পর্যন্ত জায়গা পায় না। এমন লোক সমাজে আছে না নাই? এরা যুবক আছে না নাই? আছে। নামাজ পড়নি? আজকে থেকে নিয়ত করেন ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বো। আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলেন আমিন।
আর নাম রেখেছে ইমান আলী, খালি করে তালি, নামাজ ছেড়ে আড্ডা মারে, হুন্ডা নিয়ে ঘুরে ফির, নামাজেরই বললে কথা বলে, পেন্টা পেশাব মাখা, সারা সপ্তাহ মসজিদ খালি, জুমার দিনে ঠেলা ঠেলি। ইমান আলী কেমন ইমান বুঝতে পারি না, ইমান আলী কেমন ইমান বুঝতে পারি না, ইমান আলী কেমন ইমান বুঝতে পারি না।
নামাজ ছাড়া ঈমান আলী, নামাজ ছাড়া ঈমান আলী, নামাজ ছাড়া ঈমান আলীর নামটি তাহার মানায় না, নামাজ ছাড়া ঈমান আলীর নামটি তাহার মানায় না। এই মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না। এই আব্দুর রহিম করিম নাম রাখিলে আসল মুসলমান হয় না। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না। এ আব্দুর রহিম করিম নাম রাখিলে আসল মুসলমান হয় না।
কথা ঠিক কিনা? এখন আপনারা বলবেন হুজুর খালি আমাদের পুরুষদেরকেই বললেন, আমাদের মা বোনরা আছে তাদের কিছু দোষ বলা দরকার আছে, কথা ঠিক কিনা? তারা অন্যায় করে কি করে না? পুরুষরাও করে, তাদের কথা বললাম। এখন যদি মা বোনদের কথা না বলি, যুবক ভাইয়েরা বাবারা আমার সাথে রাগ হয়ে যাবে। এজন্য তাদেরকেও বলা দরকার আছে না নাই? এরা যুবক বলা দরকার আছে না নাই?
আরে নাম রেখেছে আয়শা খাতুন, ফ্যাশন করে নতুন নগ্ন আনা পোশাক পরে মার্কেটেতে ঘুরে ফিরে, পেটটা খালি পেটটা খালি পকেটেরা দেয় যে হাঁটা চলার দমকা হাওয়ায় হুজুরেরা উঠো পালা।
কথা ঠিক কিনা? ফাঁকে দিয়ে আপনাদেরকে একটা কারগুজারি শোনাই। কারগুজারিটা হইল হুজুররা যে উল্টা যে পালায় যায়, আপনাদেরকে একটু শোনাই, মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। এখন মনে করেন হুজুর এমন একটা জায়গায় বের হইছে হোন্ডার নিয়া, এখন এক জায়গায় যাইবে, কিন্তু বাজারের মধ্যে দেখা যায় এই পাশে মহিলা, ওই পাশে মহিলা, সামনে মহিলা, পিছনে মহিলা, এমন একটা অবস্থার মধ্যে পড়ছে। এখন হুজুরের কথা হইল ওই মহিলার দিকে তাকাবে না, কারণ তারা নগ্ন অবস্থায়, হয়তো পেট দেখা যায় না যে পিঠ দেখা যায়। এখন বর্তমানে আমাদের পর্দাটাও হয়ে গেছে আধুনিক, কথা ঠিক কিনা? এমন বোরকা পরে যে বোরকা পরলে ভিতরে কি আছে না আছে উপর দিয়ে দেখা। পর্দা হতে হবে এমন যে এই পর্দা দেখলে নিজেকে যদি মনে হয় আমাকে মুরব্বি মুরব্বি লাগে, তাহলে এটাই হলো আসল পর্দা। কথা ঠিক কিনা? যে কারগুজারিটা বলতেছিলাম, যখন হুজুর হুন্ডারের পিছনে বসলো, হুজুর চিন্তা করতেছে সামনে মহিলা, এই সাইডেও মহিলা, পিছনেও মহিলা, কি করি, কোন দিকে তাকায় থাকি, কারণ হুজুরদের তো আবার দোষ বেশি। এখন যদি আমি এদিক সেদিক তাকাই, মনে করবে এই যে আমাকে মনে হয় হুজুর মেয়েদের দিকে তাকায় আছে, হুজুরের নজর ভালো না, এটা বলবে। হুজুর চিন্তা করলো আমি উপরের দিকে তাকায় যাব। হুজুর চিন্তা করলো কি, আমি উপরের দিকে তাকায় যাব। এখন উপরের দিকে যখন তাকাইছে, কিছুক্ষণ পর যাওয়ার পর উপরের দিকে তাকায় হুন্ডারের পিছনে বসে যাইতেছে। এমন সময় ছাদের মধ্যে কয়েকজন মহিলা নিচের দিকে তাকায় রইছে। এখন ওই মহিলারা ডাক দিয়ে বলতেছে, দেখ হুজুরের চরিত্র ভালো না, নজর ভালো না, হুজুরে এদিক সেদিক না তাকায় উপরে আমরা আসছি মহিলারা, উপরে আমাদের দিকে তাকায়। এখন পড়ছি না হুজুররা বিপদে,
বিপদে পড়ছেনি। এজন্য আমরা দোয়া করব আমাদের মা বোনরা যেন সঠিকভাবে সঠিক নিয়মে পর্দা করতে পারে, আল্লাহ তাদেরকে তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।
পোশাক পরে মার্কেটেতে ঘুরে ফিরে, পেটটা খালি পেটটা খালি, বখাটেরা দেয় যে তালি, হাঁটা চলার দমকা হাওয়ায় হুজুরেরা উল্টো খাতুনের কার্টুন দেখে টিকতে পারি না, হায় হায়, খাতুনের কার্টুন দেখে টিকতে পারি না, হায় হায়, খাতুনের কার্টুন দেখে টিকতে পারি না। আজ থেকে নামটি দিলাম, আজ থেকে নামটি দিলাম, আজ থেকে নামটি দিলাম পাকু সকিনা হাতারে, আজ থেকে নামটি দিলাম পাকু সকিনা। কথা ঠিক কিনা? আরে মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না। হে আব্দুর রহিম করিম নাম মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না। এ আব্দুর রহিম করিম নাম রাখিলে আসল মুসলমান হয় না। কিছু কাজ করতে হয়, কিছু কাজ ছাড়তে হয়, কিছু কাজ করতে হয়, কিছু কাজ ছাড়তে হয়, নইলে মুসলমানের পূর্ণ থাকে না। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না। এ আব্দুর রহিম করিম নাম রাখিলে আসল মুসলমান হয় না।
যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষ এবং নারী সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম।
সকলে বলি মারহাবা। পিছনে ভোকালটা একটু সাউন্ড বাড়ান। হ্যালো।